প্রতিবাদের ভাষা এক এক রকম হয়। বাংলাদেশ যখনই কোনো সংকটে পড়েছে তখনই শিল্প সাহিত্যে যে সকল কর্মীরা যুক্ত রয়েছেন, যে সকল শিল্পীরা যুক্ত রয়েছেন, তারা রাজপথে সক্রিয় থেকেছেন। বিগত আন্দোলনে আমরা দেখতে পেয়েছি তার ব্যতিক্রম। তরুণ প্রজন্মরা এ দায়িত্ব তুলে নিয়েছিলেন, আন্দোলনে ছিলেন সক্রিয় এবং এবারের প্রতিবাদের ভাষায় সকলের দৃষ্টি আকর্ষণ করেছে যে বিষয়টি, তা হলো দেয়াল লিখন বা গ্রাফিতি। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের আয়োজন শিক্ষার্থীদের দেয়াল অঙ্কন বিষয়ক অনুষ্ঠান গ্রাফিতি এবং তরুণ প্রজন্মের ভাবনায় নতুন বাংলাদেশ, এই আয়োজনে আপনাদেরকে জানাই স্বাগত।
সম্প্রতি বাংলাদেশে অভূতপূর্ব এক গণ অভ্যুত্থান ঘটে গেল। আমরা খেয়াল করলাম ছাত্রছাত্রীদের আঁকা সেই দ্রোহের গ্রাফিতি। এই গণ অভ্যুত্থানে ঢাকাকে অন্য এক রূপে দেখা গেল। ঢাকা পরিণত হয়েছে গ্রাফিতি, দেয়াল লিখন আর ক্যালিগ্রাফির নগরীতে। এর আগে কখনোই ঢাকার দেয়াল এত রঙিন রূপ ধারণ করেনি। শুধু নান্দনিকতার বিচারেই নয়, গ্রাফিতি ও দেয়াল লিখনের বক্তব্যে যে রাজনৈতিকতা ফুটে উঠেছে তার তাৎপর্য অপরিসীম।
আন্দোলন এই বিষয়টি হচ্ছে সম্মিলিত একটি প্রয়াস।
বাংলাদেশে যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনের নেতৃত্বে ছিল তরুণ প্রজন্ম এবং তরুণ প্রজন্মের নেতৃত্বে ছিল তাদের অভিভাবকেরা। তারা মনে করেন তরুণ প্রজন্ম যে আন্দোলন করেছেন, যে বিজয় অর্জন করেছেন, সেটির ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য বাংলাদেশে কখনো যদি কোনো বৈষম্য আসে, কোনো দুর্নীতির শিকার হয়, তাহলে এই জেনারেশন জি প্রজন্মই তার বিরুদ্ধে আবারও রুখে দাঁড়াবে, আবারও প্রতিবাদী হয়ে উঠবে, সরব হয়ে উঠবে। এই দেয়াল লিখন বা দেয়াল অঙ্কন অথবা গ্রাফিতি, এটিও হতে পারে প্রতিবাদের একটি সক্রিয় মাধ্যম। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের সাথে সাথে নিজেদের অবস্থান থেকেও সক্রিয় থাকি।
গ্রাফিতি যে আর্টগুলো হয়েছে সমসাময়িক পাঁচ তারিখের পরে বা আগেও হয়েছে, তো এক্ষেত্রে আসলে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এটা সকল মুক্তিকামী ছাত্র ছাত্রীদের একটি সম্মিলিত শৈল্পিক একটা প্রতিবাদ, যেই প্রতিবাদে আমি অংশগ্রহণ করেছি, আমি নিজেও গ্রাফিতি করেছি এবং অনেককে উৎসাহ দিয়েছি। আর এখানে একেবারে শিশু বাচ্চা থেকে শুরু করে এখানে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা এই গ্রাফিতি শিল্পে অংশগ্রহণ করেছে। আমি বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে আমারও মনে হয়েছে যে আমিও তাদের সাথে সামিল হই। আমি গ্রাফিতি বিভিন্ন ধরনের লেআউট থেকে শুরু করে বিভিন্ন গ্রাফিতিতে অংশগ্রহণ করেছি। আমার মনে হয়েছে যে আমাদের এই গ্রাফিতি শিল্পটা একটি এমন একটি মাধ্যম যে মাধ্যমের মধ্যে দিয়ে আমরা সমাজকে একটি সুন্দরভাবে দেখতে চাই এবং একটি প্রতিবাদের মধ্য দিয়ে গ্রাফিতি শিল্পের শিল্পের মধ্যে দিয়ে আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন বিষয় গ্রাফিতির মাধ্যমে তুলে ধরার উদ্যোগ প্রশংসার দাবিদার। ছাত্রছাত্রীদের নিপুণ হাতের ছোঁয়ায় প্রাণ ফিরে পাচ্ছে ইট সিমেন্টের দেয়ালগুলো। পরিষ্কার পরিচ্ছন্নতা, দেয়াল লিখন ও অঙ্কনের কাজ করে পরিবেশ উজ্জ্বল এবং দৃষ্টিনন্দন করে উপস্থাপন করছে তরুণ প্রজন্ম। শুধু বাক স্বাধীনতা নয়, দেশ সংস্কারের জন্যও কাজ করবে তরুণ প্রজন্ম। সবার জন্য বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করছে ছাত্র সমাজ।
জুলাইয়ের যে গণ অভ্যুত্থানটা হলো, সেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল, একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত অংশগ্রহণ ছিল, ছাত্ররা তো ছিলই। সেই জায়গা থেকে এখানে যারা শহীদ হয়েছেন একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে সকল অনেক বয়স্ক মানুষ পর্যন্ত মারা গিয়েছেন। সেই জায়গা থেকে আমরা যে ছবি এঁকেছি, যারা ঢাকায় ছবি এঁকেছেন বা আমরা যারা আন্দোলনের সময় গ্রামে ছিলাম, গ্রামে যে ছবি এঁকেছি, সেখানে আমরা আমাদের স্লোগান ছিল শহীদের ছবি ছিল বা আন্দোলনে যে সবাই ব্যানার নিয়ে গিয়েছেন সেগুলো ছিল, সব কিছু মিলিয়ে আমরা এই ছবিগুলো এঁকেছি আর কি। ছবি আঁকার বিষয়ে এলাকা থেকে শুরু করে ঢাকার রাজধানী সব জায়গায় অংশগ্রহণ ছিল, স্বতঃস্ফূর্ত ছিল। আমরা সবসময় বলি যে কি শিল্প বিমুখ আমরা বাঙালি হিসেবে বা একটা গোষ্ঠী শিল্প বিমুখ, কিন্তু আসলে সেটা না। দেখবে সব সকল আন্দোলনে শিল্পীদের অংশগ্রহণ একেবারে শত পার্সেন্ট পাওয়া যায়। কিন্তু এইবার কি হলো যে সাধারণ মানুষ যারা যারা খেটে খায় বা যারা ছবি আঁকা জানে না বা যারা আন্দোলন করে না, যারা যুদ্ধে যেতে মানে প্রস্তুত না, সেই রকম অনেক মানুষ তারা ছবি আঁকার মধ্যে দিয়ে অংশগ্রহণ করেছে। সে শিল্পী না, কিন্তু সে ছবি এঁকেছে। তার ছবি আঁকার বিষয়বস্তুগুলা আন্দোলন কেন্দ্রিক, অধিকার কেন্দ্রিক, সেই জায়গা থেকে তারা সবাই এঁকেছে। এই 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 জায়গা থেকে বলা যায় যে ছবি আঁকার যে বিষয়টা সবার মধ্যে আছে, শিল্পকলা সবার মধ্যে আছে এবং সেটাই আন্দোলনে আমরা দেখতে পেয়েছি। স্বৈরাচার মানুষ চায় না, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, বা এক দফা এক দাবি, শেখ হাসিনার পতন, এই এইরকম দাবিগুলো ছিল। বা মানুষ যে মারা যাচ্ছে, যাদের যারা যারা মারা যাচ্ছে তাদের ছবি সহ তাদের নামগুলো দিয়ে আমরা বিভিন্ন উক্তি আমরা লিখেছিলাম তখন। এই ছবিটি যারা এঁকেছেন তারা হয়তো বা কোনো প্রাতিষ্ঠানিক কোনো চিত্রকলা শিক্ষা হয়তো বা নেই, কিন্তু আমি সব থেকে এই ছবিটা তো আমাকে মুগ্ধ করেছে, তার থেকেও বেশি মুগ্ধ করেছে যারা এঁকেছে তাদের ভিতরে যে এই যে বাচ্চাগুলো যে জান দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের জন্য যে একটা ছবি এঁকেছে সেটা কিন্তু অনেক বড় বিষয়। আমরা যে ছবি আঁকি, শিল্পীরা যে ছবি আঁকে, তার থেকে বড় বিষয় কি যে সে কি ভাবছে, কি তার ভাবনাটা কি, দেশ নিয়ে তার ভাবনা কি, তার জাতি নিয়ে ভাবনা কি, বা আন্তর্জাতিক পরিমণ্ডল নিয়ে তার ভাবনা কি। যে ছবিটা এঁকেছে তার ভাবনাটাকে আমি সবথেকে বেশি মুগ্ধ হয়েছি, তার ভাবনাটাকে আমি মানে খুব প্রশংসা করছি। আর যারা শহীদ হয়েছেন তাদের প্রতি তো বিনম্র শ্রদ্ধা ভক্তি সবই আছে। যারা মারা গিয়েছেন, কেন মারা গিয়েছেন? হয়তো বা আমাদের একটা সুন্দর দেশ দেওয়ার জন্য মারা গিয়েছেন, কিন্তু আমরা কি সেই সুন্দর বা সেই যে যে কারণে সংগ্রামটা হয়েছে সেটাকে আমরা পারছি কিনা, সেই দায়বদ্ধতাটা বেশি কাজ করে শিল্পী হিসেবে আমার, এবং সেইভাবে আমরা কাজ করবো মনে করি। ছবি আঁকায়, কথা বলায় এবং রাজনৈতিক কর্মকাণ্ড সব কিছুর মধ্যে আমি সেটা আমার মধ্যে উপলব্ধি করব। সবাই সবার জায়গা থেকে আমার মনে হয় যে অধিকার সচেতন থাকা দরকার, কথা বলা দরকার। একটা অন্যায় যখন হয় সেই অন্যায়গুলোকে আমরা কি মানতে মানতে একটা পর্যায়ে এরকম চলে যায়, আমাদেরকে মেরে ফেললেও পরে আর কথা বলতে পারি না। তো আমার কাছে মনে হয় যে আমি সহ, আমি ছাত্র হিসেবে আমি বলি বা শিল্পী হিসেবে সকল মানুষের কাছে আমার কাছে দাবি থাকবে যে আপনারা সবাই কথা বলবেন, সবাই সব একজনের বিপদে এগিয়ে আসবেন, একজনের সাথে আরেকজন সব কিছু বলবেন, শেয়ার করবেন, তাহলে আমার মনে হয় যে আমাদের মধ্যে বৈষম্য দূর হবে।
আমরা তো সবাই এদেশের নাগরিক, তো বাংলাদেশ হিসাবে আমাদের সকলেরই কোনো না কোনো কর্তব্য রয়েছে, সেটা হোক ছোট কিংবা বড়। আমরা যে যার সাইড থেকে যেভাবে পারি আমরা আমাদের কর্তব্যগুলো পালন করব, অবশ্যই সেটা আমাদের দেশের জন্য। তো আমার আমাদের সবারই নির্দিষ্ট পরিচিতি আছে, যেমন বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে, যেমন এই মুহূর্তে আমি একটা স্টুডেন্ট, আমি স্টুডেন্ট হিসেবে নিজের পরিচিতিটা ধারণ করছি। এরকম যেন সবসময় না হয়। আমি চাই যে সবাই যে বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, সেই পরিচয়টা যেন সবাই তাদের নিজ নিজ জায়গা থেকে ধারণ করে। শুধু ধারণ করবে তার নামে না, সে যেন তার কর্মের মাধ্যমেও সে যে বাংলাদেশি সেটা যেন সে সবসময় ধারণ করতে পারে।
যে গানগুলো আমাদের সবসময় ভাবায়, কাঁদায়, সে কথাগুলো আমরা দেয়ালে দেখতে পেলাম এবারের আন্দোলনের পর। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানের পাওয়া নয়। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, এ গানের পংক্তি। রয়েছে তরুণ প্রজন্মের নতুন বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা, স্বাধীন করেছি, এবার সংস্কার করব।
এই আন্দোলন তো একদিনে তৈরি হয়নি, এই আন্দোলন তো ধীরে ধীরে পুঞ্জীভূত ক্ষোভ মানুষের। আজকে রাস্তায় যারা নেমে এসেছিল এই জুলাই অগাস্ট বিপ্লবে, তাদের বহুদিনের পুঞ্জীভূত ক্ষোভ ছিল। অনেকে গুম, অনেক পরিবারে ঘুম গুম হয়েছে। যেমন আমরা বলতে পারি যে যারা অত্যাচারের শিকার হয়েছে, সেরকম অনেক উদাহরণ বাংলাদেশে এই ষোলো বছরে হয়েছে। বিডিআর বিদ্রোহ, আমাদের সম্পদ কারা, আমাদের দেশকে কারা রক্ষা করে, যারা আমাদের দেশকে রক্ষা করে তাদের উপর বর্বরোচিত নৃশংস হত্যাকাণ্ড, এটা আমরা আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়েছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এই বিষয়গুলো আসলে ভেতরে কষ্ট যেমন দেয়, পাশাপাশি জুলাই অগাস্ট বিপ্লবে যেসব আমাদের ভাইরা, আমাদের সন্তানরা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা পঙ্গু হয়েছে, অন্ধ হয়ে গেছে, তাদের জন্য আওয়াজ তুলতে না পারি তাইলে কোনো সরকারই কিছু করবে না। আমাদের আওয়াজ তুলতে হবে। সরকারের যেমন দায়বদ্ধতা আছে, আমাদেরও দায়বদ্ধতা আছে। আমাদের আওয়াজ তুলতে হবে, ওদের জন্য বলতে হবে, কারণ আমরা এই স্বাধীনতা পেয়েছি এমনি এমনি না, ওদের ত্যাগের বিনিময়ে। যারা মৃত্যুবরণ করেছে, যেসব পরিবার তাদের সন্তান হারিয়েছে, যেসব পরিবার তাদের বাবা মা হারিয়েছে, তারা জানে এই কষ্ট কত, এই স্বাধীনতার মূল্যটা কতটুকু। পাশাপাশি যারা পঙ্গু হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, এগুলো আসলে দেখা যায় না। এগুলো ভাবলে পরে আসলে এই দেশের স্বাধীনতা যে কত মূল্যবান সেটা প্রতি পলে পলে, প্রতি মুহূর্তে আমরা উপলব্ধি করতে পারি। জুলাই আগস্ট বিপ্লবেই আসলে প্রমাণ হয়ে গেছে যে পা পিছলানো যাবে না, অন্যায় দুর্নীতি করা যাবে না, গুম খুন করা যাবে না, সব কিছু একটা লিমিট থাকে।
এগুলো করে প্রমাণ হয়ে গেছে যে বাংলার জনগণ এগুলো মেনে নেয় না, কোনোভাবেই মেনে নেয় না, জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না। সুতরাং জুলাই আগস্টের বিপ্লব এটাও প্রমাণ করেছে যে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদেরকে বাংলাদেশকে বিনির্মাণের জন্য ন্যায়, নিষ্ঠা, সততা এগুলো বজায় রাখতে রাখতে হবে, জনগণের কথা চিন্তা করতে হবে, জনগণের কথা ভাবতে হবে। এটাই প্রমাণ হয়ে যায় যে আমাদের যে নেক্সট জেনারেশন, আমাদের যে ছাত্ররা, এরা আগামী ভবিষ্যৎ সুন্দরভাবে বিনির্মাণ করবে, এটা আমাদের আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে।
এছাড়াও জেনারেশন জি অর্থাৎ জেন জি ওয়াদা করছেন নতুন বাংলাদেশে চাঁদাবাজি, দ্রব্যমূল্যের সিন্ডিকেট, সাম্প্রদায়িক অসম্প্রীতি, ট্রাফিক আইন অমান্য, যত্রতত্র ময়লা ফেলা, এ কাজগুলো তারা করবেন না। মুক্তিযুদ্ধের সময় যে গান আমাদের বীর মুক্তিযোদ্ধাদের প্রেরণা জুগিয়েছে, সেই গানের পংক্তিও আমরা দেখেছি দ্রোহের গ্রাফিতি হিসেবে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এছাড়া তরুণ প্রজন্মের slogan, beat us hate but you can never break, injustice anywhere is threat to justice everywhere, he who is brave is free. রয়েছে চব্বিশের শহীদদের আমরা ভুলব না এই অঙ্গীকারও। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, motherland or death, result birth of new Bangladesh, save the date thirty six July. এ ধরনের অসংখ্য লেখা আমরা দেয়ালে দেখতে পেয়েছি এবারের বিপ্লবের মাধ্যমে।
অভ্যুত্থান চলাকালীন এবং এর পরবর্তী সময়ে জীবনের ঝুঁকি নিয়ে শত শত শিক্ষার্থীর অংশগ্রহণে এবং তাদেরকে দেখে আপামর জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এই দেয়াল লিখন বা গ্রাফিতি আঁকার ক্ষেত্রে। আমরা আমাদের এই পুরো আয়োজন জুড়ে সেই বিষয়টি সম্পর্কে জানলাম, দেখলাম। বিশ্বের বিভিন্ন জায়গায় গ্রাফিতি প্রতিবাদের একটি অনন্য মাত্রা হলেও বাংলাদেশে এবারই প্রথম আমরা এই ঘটনা চাক্ষুষ করলাম। একটি শিল্প মাধ্যম, একটি আর্ট ফর্ম কিভাবে প্রতিবাদের ভাষা হতে পারে তা দেখিয়ে দিয়েছে আমাদের শত শত শিক্ষার্থী এবং আপামর জনসাধারণ এই দেয়াল লিখন এবং গ্রাফিতির মাধ্যমে। প্রিয় দর্শক, আজকের পুরো আয়োজন জুড়ে আপনাদেরকে জানাতে চেষ্টা করলাম পুরো বাংলাদেশ জুড়ে এবং রাজধানীতে এই যে চলমান আন্দোলন, সেখানে শিক্ষার্থীদের দেয়াল লিখন এবং গ্রাফিতিকে কেন্দ্র করে কিভাবে একটি আন্দোলন সরব হয়েছিল। আমাদের এই আয়োজন আপনাদের জন্যই, আমাদের সাথেই থাকবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি।